আজ মঙ্গলবার সাতই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের তেইশে জুলাই vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। এটি একশো আটবার সূর্যের আলো থাকাকালীন জপ করে দিনটি শুরু করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আমি বারবার বলি, I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry অর্থাৎ মেডিকেল লাইন বা আপনাদের খেলাধুলোর জগতে, স্পোর্টসের জগতে অ্যাক্টিভ ইনকাম, নেটওয়ার্কিং, মার্কেটিং সবই কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ে। আবার রক্তের ব্যাপারটাও কিন্তু মঙ্গল মঙ্গল দেখে। High blood pressure, low blood pressure, haemoglobin, cholesterol সবই মঙ্গলের আন্ডারে পড়ছে, অস্থিমজ্জাও। আবার এই মঙ্গলই কিন্তু একজন মহিলার চাটে তার স্বামী। তাহলে বুঝতেই পারছেন মঙ্গলের যে শক্তি এটি কিন্তু কতটা গুরুত্বপূর্ণ। আজ রেড কালারের ড্রেস পরুন, হনুমানজির নাম করুন, অবশ্যই উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে পাঁচ, শুভ রং থাকবে সবুজ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন, কল্যাণকর একটি দিন। দীর্ঘদিনের রোগশোক থেকে মুক্তি পেতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। ধর্মীয় ক্রিয়াকলাপে অর্থ আপনারা ব্যয় করতেই পারেন, যার কারণে মানসিক শান্তি এবং স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়তে চলেছে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু আজ হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করতে পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন।